All my dear friends, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা দেখে আমরা আজকে কিছু একটা শিখব। প্রথমেই বলে দিচ্ছি, আমাদের ফোন কিন্তু অনেক পুরনো ফোন, যে ফোনে কোনো OIS system নেই। ওকে, তো আমরা যখন একটা কোনো ভিডিও রেকর্ডিং করছি, ভিডিওটা খুব সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু ভিডিওটা প্রচণ্ড কাঁপতে থাকে, কম্পন হয় ভিডিওটার মধ্যে। কেন কম্পন হয়? আমরা এক হাতে রান্না করছি আর এক হাতে মোবাইলটা ধরে আছি, সেক্ষেত্রে ভিডিওটা প্রচণ্ড পরিমাণে কাঁপতে থাকে, তাই তো? এটা মোবাইলের ক্ষেত্রে কাঁপতে থাকে, আর আমাদের যে রেকর্ডিং করি সেটাও একটু কাঁপতে থাকে। কিন্তু আবার যখন আমরা মোটর সাইকেলে যাই, ট্রাভেল করি, তখন আমরা যখন কোনো ভিডিও বানাই তখনও কিন্তু ভিডিওটা প্রচণ্ড পরিমাণে কাঁপতে থাকে। তো আমি একটা টিপস বলছি, যে টিপসের মাধ্যমে আমরা সেই ভিডিওটার মধ্যে এডিটেড করে ভিডিওটার কোয়ালিটি, ক্লিয়ারিটি এবং স্মুথনেসটা আমি অনেকটাই কমিয়ে আনতে পারবো, যেটা আমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। যেটা আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা কত স্টিল হচ্ছে, কত স্টেবিলাইজেস হচ্ছে, মানে নাড়াচাড়া নেই বললেই চলে। তোমরা দেখবে, একটুখানি আমার ভিডিওটা ফলো করবে। তো আমিও ঠিক এইভাবে প্রত্যেকটা ভিডিওকে এডিট করার আগে স্টেবিলাইজ করে নিই একটা অ্যাপসের মাধ্যমে। বুঝতে পেরেছো কথাটা কি বলতে চেয়েছি আমি? তো আমাদের বলেছি, আমাদের ফোনগুলো কিন্তু পুরনো ফোন, স্টেবিলাইজেশন নেই, OIS camera নেই, নতুন নতুন ফোনে আছে, সেগুলো খুবই মূল্য ফোন। তো সেই পুরনো ফোনের মধ্যে আমরা খুব সুন্দর এডিটের মাধ্যমে একটা সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করতে পারবো ইউটিউবের মাধ্যমে। তো আমি তোমাদের জন্য একটা 1 মিনিট 18 সেকেন্ডের ভিডিও একটা রেকর্ডিং করেছি, আর ফোনটাকে কিন্তু খুবই নাড়াচাড়া করেছি। ওকে, এখন আমরা গুগল ফটো ওপেন করলাম। গুগল ফটো যখনই ওপেন করব তখনই আমাদের যে রেকর্ডিং করা ভিডিওটি দেখতে পাচ্ছ 1 মিনিট 18 সেকেন্ড, এই ভিডিওটা আমি করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তবে আবার একটা কথা বলছি, এটা কিন্তু গুগল ফটো দেখতে পাচ্ছ, এখানে তিনটে অপশান আছে, ডিলিট, এডিট এবং শেয়ারে। আমি এখন কিছু কথা বলছি, তো আমি এডিট করব, এডিটে ক্লিক করে আগে বাড়বো ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য। কিন্তু আমি এখন একটা কথা বলছি, ভিডিওটা যতটা বড় রেকর্ডিং করবে তুমি, ততটা তোমাকে এখানে একটু সময়টা দিতে হবে। ধরো 1 মিনিটের ভিডিও একটু সময় কম লাগবে, 5 মিনিটের ভিডিও আর একটু সময় একটু বেশি লাগবে। তো সেই সময়টা যদি আমরা দিই, তাহলে কিন্তু ভিডিওটা আরও বেশি সুন্দরভাবে তুমি প্রকাশ করতে পারবে সবার সামনে, দেখবে, যেটা তোমাদেরকে আমি এখনই করে দেখাচ্ছি।
তো এইখানে কথা হচ্ছে, ভিডিওটা যদি 10 মিনিটের হয় একটা রান্নার ভিডিও, তাহলে কিন্তু তোমাকে এখানে একটু বেশি সময় দিতে হবে। এই কাজটা কখন করতে হবে দেখতে পাচ্ছ, ভিডিওটা আমি করেছি, দেখো নাড়াচাড়া প্রচুর করেছি, কালার আর ক্লিয়ারিটিটা দেখো, এই কালার আর ক্লিয়ারিটিটা মানে আরও স্মুথনেসটা এডিট করার পরে আরও বেশি সুন্দর হবে, আরও বেশি সুন্দর হবে, আরও বেশি। তো এখানে দেখতে পাচ্ছ এডিট, এইবার আমি এখানে এডিটে ক্লিক করলাম, ঠিক আছে। এডিটে ক্লিক করার পরে এখানে আমি ভিডিওতে চলে আসলাম, দেখতে পাচ্ছ কেন ভিডিও। এইবার আমি এডিট ক্লিক করার পরে দেখতে পেলে এখানে ভিডিও এসেছে, দেখতে পাচ্ছ ভিডিওটা অটোমেটিক অন হয়েছে। এবার আমি একটুখানি স্ক্রল করে এখানে দেখতে পারবো অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করব। ভিডিওতে দেখবে আমি যখন কিছু ক্লিক করব দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো এখানে অ্যাডজাস্ট ক্লিক করার পরে আমি 0 থেকে 100 করলাম, কালারটা দেখবে একটু চেঞ্জ হচ্ছে। ওকে, কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। ভিডিওটা অ্যাডজাস্ট করার পর দেখছে কালারটা চেঞ্জ হচ্ছে। এবার আমি 100 করে দিলাম, HDR effect এটাকে আমি 100 করে দিলাম। ওকে, 100 করে দেওয়ার পরে আমি আবার বাঁ দিকে স্ক্রল করব, ভিডিওতে যেখানে লেখা ছিল ভিডিও, ভিডিওতে ক্লিক করলাম। এইবার আমি এখানে একটু কালার দেব, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবার আমি এখানে ইনহ্যান্সে ক্লিক করব, ইনহ্যান্স, এই যে ইনহ্যান্সে ক্লিক করলাম, দেখো কালারটা আরেকটুখানি ভালো এসেছে, গাঢ় গাঢ় কালার এসেছে। দেখো ক্লিক করার আগেও দেখো আর ক্লিক করার পরেও দেখো চেঞ্জ হচ্ছে কালারটা। দেখো তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে, যখন ক্লিক করব কালারটা অন্যরকম হচ্ছে আর ক্লিক করার আগে কালারটা অন্যরকম হচ্ছে। ওকে, এইখানে আমি কি করব, ইনহ্যান্সে ক্লিক করব। ওকে, ইনহ্যান্সে ক্লিক করার পরে আমি এখানে ভিডিওটা স্ট্যাবিলাইজ করব। এই সমস্ত কাজ কিন্তু আমাকে স্ট্যাবিলাইজ করার আগে করতে হবে। HDR effect 100 এবং ইনহ্যান্স কনফার্ম, মানে ক্লিক করলেই দেখবে হয়ে যাবে। দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে, বুঝতে পেরেছো? তো এরকম করলে তুমি ভাবতেই পারবে না তোমার ফোনে এত সুন্দর একটা রেকর্ডিং হতে পারে। এবার আমি স্ট্যাবিলাইজে ক্লিক করলাম। ওকে, তোমরা দেখতে পেলে আমি প্রথমে গুগল ফটো ওপেন করেছি, তারপরে আমি এখানে অ্যাডজাস্টে গিয়েছি। অ্যাডজাস্টে যাওয়ার পরে আমি ওখানে HDR ইফেক্টে ক্লিক করেছি, 0 থেকে 100 করে দিয়েছি। ওকে, কালারটা আসবে ভালো, কালারটা আসবে ভালো। এবার দেখো ইনহ্যান্সে ক্লিক করেছি, ক্লিক করার পরে আমি এখানে স্ট্যাবিলাইজে বসিয়ে দিয়েছি। স্ট্যাবিলাইজ দেখতে পাচ্ছ যে সাদা দাগটা ওইটা একদম এপাশে আসবে, তারপরে ভিডিওটা অটোমেটিক ওপেন হবে। অটোমেটিক ওপেন হওয়ার পরে সেভ অ্যান্ড কপি এটা আসবে একদম। ওই দেখো save and copy, save copy দেখতে পাচ্ছ? ওইটা হয়ে যাওয়ার পরে স্ট্যাবিলাইজিং হয়ে যাওয়ার পরে আমার ভিডিওটা এখানে সেভ কপিতে ক্লিক করতে হবে, তাহলে ভিডিওটা সেভ হয়ে যাবে। তখন একটু ওয়েট করতে হবে।
এইবার এই সময়টা, স্ট্যাবিলাইজিংয়ের সময়টা কিন্তু আমি আবার আগেও বলেছি, ভিডিওটা যত বড় হবে তত তোমাকে এখানে সময়টা দিতে হবে। ওকে, এইবার ভিডিওটা স্ট্যাবিলাইজ হওয়ার পরে ভিডিওটা আগে কেমন লাগতো আর স্ট্যাবিলাইজিং করার পরে কেমন লাগছে অবশ্যই তোমাদের সামনে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এখানে যদি আমরা একটুখানি সময় দিই ভিডিওটা সত্যি খুব ভালো হয়। তো রান্নার ভিডিও যেমন 5 মিনিট, 10 মিনিট, 6 মিনিট থাকে, তারপরে একটা ব্লগ ভিডিও থাকে। এই সমস্ত ভিডিওগুলোকে যদি আমরা একটু সময়টা বেশি দিই, 10 মিনিট এখানে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তবে তোমরা একবার ট্রাই করে দেখবে, একবার <laughs> ট্রাই করে দেখবে, নিজেরাই বুঝতে পারবে কত সুন্দর হয়। তারপরে তুমি নিজেই থেকেই করতে থাকবে প্রত্যেকটা ভিডিওতে। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও এইভাবেই করি। December, January, February, March, April, May যতগুলো ভিডিও দেওয়া হয়েছে সবগুলো ভিডিওগুলো এখান থেকেই করেছি। আমি নিজেই দেখেছি কত সুন্দর হয়েছে। আমি নিজেও ভাবতে পারছিলাম না যে ভিডিওটা এত সুন্দর হয়। দেখো এখানে স্ট্যাবিলাইজ সব কিছু হয়ে যাওয়ার পরে ভিডিওর কালারটা দেখো, কিছু একটা পরিবর্তন হয়েছে। একটু একটু নজর দিয়ে দেখবে, ভালো করে বুঝতে পারবে। তোমরা একটা নিজেরাই রান্নার ভিডিও করবে, তারপরে এরকমভাবে দেখবে। দেখো কালারটা যেমন এসেছে তেমন কোয়ালিটিটাও এসেছে। স্মুথনেসটা দেখো। আমি দেখানোর জন্য ভিডিওটা হয়তো এরকম করে করেছি, কিন্তু রান্নার ভিডিও তো করতে গেলে আমি এরকম নাচানাচি করবো না। তো ভিডিওটা সত্যি খুব ভালো হবে, একবার ট্রাই করবে। আর এটা কিন্তু স্ক্রিন রেকর্ডিং করে করেছি, তোমরা অতটা ভালো বুঝতে পারবে না, কিন্তু নিজেরা করবে। আমি বারবার বলছি, নিজেরা একবার করবে, দেখবে খুব খুব সুন্দর হবে। ভিডিওটা চলার পর কিন্তু আমি কিন্তু সেভ কপি করেছি। যখনই আমরা সেভ কপি করব তখনই দেখবে ভিডিওটা এরকম মানে সেভিং হচ্ছে, এরকম হতে হতে সেভ হচ্ছে, বুঝতে পেরেছো? সেভ কপি, তখন সেভ কপি হয়ে যাওয়ার পর দুপাশে থাকবে, একটা এখনকার একটা আগেকার। কথাটা বুঝতে পেরেছো? 1 মিনিট 18 সেকেন্ড দু জায়গায় থাকবে গুগল ফটোতে, গুগল ফটোতে দু জায়গায় থাকবে। তো গুগল ফটোতে যখন দু জায়গায় থাকবে তখন আবার বলছি, তো এই সময়টা কিন্তু ভিডিওর ওপর ডিপেন্ড করবে। যত বেশি বড় ভিডিও হবে তত বেশি সময়টা নেবে। তো তোমরা একটু ধৈর্য ধরে একটা 5 মিনিটের ভিডিও হয় রান্নার ভিডিও, সেটাকে তোমরা যদি এখানে স্ট্যাবিলাইজ করে এই কালার আর HDR effect দিয়ে দাও, দেখবে প্রত্যেকটা মানে বস্তুর কালার দেখতে পাচ্ছ এখানে সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর অটোমেটিক অন হয়েছে। এইবার তোমাদেরকে আগে এবং পরে দুটোই দেখাবো। ভিডিও দেখো কত সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, স্ক্রিন রেকর্ডিং বলে একটু বুঝতে অসুবিধা হবে, নিজেরা করবে, বুঝতে পেরেছো? এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা এখনকার এডিট করার পরে কালারটা দেখো কত সুন্দর এসেছে। এটা এডিট করার আগে, বোঝাতে পেরেছি? এডিট করার পরে কাঁপাটা দেখো, কাঁপাটা কিন্তু অনেক কমে গেছে। এটা এডিট করার আগে, এটা এডিট করার পরে দেখো, দেখেছো? তোমরা নিজেরাই দেখতে পেলে যে কতটা পরিবর্তন হয়েছে। এইভাবে যদি আমরা প্রত্যেকটা ভিডিওতে এইভাবে স্ট্যাবিলাইজ করে আমরা ভিডিওটা আপলোড করি ইউটিউবে, তাহলে মানে অনেক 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 ভালো লাগবে দেখতে, দেখবে অনেক সুন্দর লাগবে। মনে হয় না, তখন মনে হবে না যে আমার ক্যামেরার ফোনে এরকম রেকর্ডিং হতে পারে। দেখতে পাচ্ছ এটা আগের, এটা কিন্তু আগের, এটা আগের রেকর্ডিংটা। তোমরা শুধু নজর রাখো আগের রেকর্ডিংটা, মানে গ্রিন যে কালারটা, ফোকাসটা একটু কম দেখো এইখানটায়। এবার এইখানটায় দেখো গ্রিনের কালারটা, ফোকাসটা অত্যন্ত বেশি। তো আমরা যখন রান্না করব তখন যে কোনো জিনিসে টমেটো, আলু, পেঁয়াজ এক একটা কালারটা, তখন কিন্তু কালারটা ফুটে উঠবে ভালো। দেখতে পাচ্ছ এখানে দুরকমভাবে সেভ আছে। এবার আমরা কি করব, আগেরটা ডিলিট করব। দেখতে পাচ্ছ আগেরটা কালার আর এখন এডিট করার পরে কালার, এটা এডিট করার পরে কালার, এটা এডিট করার আগে কালার। আমি কিন্তু ধরে ধরে দেখাচ্ছি তোমার। হ্যাঁ, এবার আমি পুরোনোটা ডিলিট করে দিলাম, কেন ফোনে মেমোরিটা ভরবে, ফালতু কোনো দরকার নেই। এবার আমি আগেরটা ডিলিট করে দিলাম, নতুনটা রেখে দিলাম। এইবার আমি এই যে এডিট করব, এবার যখন আমি এডিট করব যে কোনো অ্যাপসে, তখন এই ভিডিওটা আমি ইউজ করব। আমার ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর তোমাদের হেল্পফুল অবশ্যই হবে। তোমরা একবার।